ভালোবাসায় দুটি কানে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙিন ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়।
আজ মন খুশি মন উর্বশী।
আসসালামু আলাইকুম। এই ঠাডা পড়া রোদের মধ্যে দুপুর ঝালে মোরা আইছি বিয়ে খাইতে। প্রথমে চিন্তা করছিলাম এই রোদের মধ্যে যামু কি যামু না, পরে আবার চিন্তা হলাম যে আত্মীয় স্বজনের বিয়ে না গেলে কেমন দেখায়, হেতে তাই না মোরা একটা লাইয়ে পড়ছি। হ্যাঁ, বিয়ের যে অনুষ্ঠান, যে কমিউনিটি সেন্টার, হেরা কালে মোকে বাসায় কোনো বেশি একটা দূরে না, মোটামুটি ধারই আছে, হেতে আইতে একটু সুবিধা হয়েছে। তো এই গরমে বেশিরভাগ মানুষই দেখবেন প্রয়োজন ছাড়া কোনো বাইরে বাইরে হইতে চায় না। আজ গেছিলাম মুই আমাকে ভাইয়ে আর মোর পোলারে মাইটা লইয়াই নাই, দুইজন লইয়া কোনখানে যাওয়া গরমের মধ্যে একাল দুনিয়ার ভেজাল, বোঝেন নাই? হে দেখ করে লগে লইয়াইছি, হে পর যদি আবার থাকে গরম। এদিকে দেখেন মোরা হেনে বইছি, বল পর দিয়ে জামাই স্টেজে উঠতে আছে, জামাইও একাল আইয়ে পড়ছে। সবাই এবার চাইয়ে চাইয়ে জামাইরে দেখতে আছে, মোরা আবার জামাই টামাই দেখে হে এরপর আইছি খাইতে বইতে। চিন্তা করলাম হুদু বই বই জামাই বউ দেখলে তো কাম হইবে না, আগে তো খাইতে হইবে, বোঝেন নাই? আর প্রথম দিকে না খাইলে পরে গুলো দেখাল টেবিল টুবিল একালে নোংরা মোংরা করে হেলায়, এটা কাল আগের দিকেই খাইতে বইয়ে পড়ছি। মোর খাইতে পারে কাল বেশি সময় লাগতেছিল, হ্যাঁ কারণ কি মুই খাইতেছিলাম আর এদিকে মোর পোলাটারে খাওয়াই দিতে আসছিলাম। এত বড় হইছে এখন হাত দিয়ে একাল ভালো মতো ভাত টাত খাইতে পারে না, তো মোর মাইয়াটা বয়সে ছোট হইলেও আর হে আবার হাত দিয়ে ভাত খাইতে পারে, এগো আবার এখনো খাওয়া হে নাই ভালো মতো। তো গরমের মধ্যে খাওয়ার কোনো রুচি টুচি আয় না, মুই একালে বেশিরভাগ খাওনি, একালে সাইনে মাইনে ধুয়ে দিছি, খাইতে পাই না। পরে এক পাশে আবার একটু জর্দা লইয়ে পোলারে খাওয়াই দিছি, ও আবার জর্দাটা দেখছি পছন্দই করছে, ভালোই খাইছে মোটামুটি। এবার খাইয়ে লইয়ে এরপর আবার স্টেজের সামনের দিকে যাইতেছিলাম যে জামাই বউ দেখমু, দেখে এরপর একটু ছবি টবি একটু ভিডিও টিডিও করে এরপর মোরা একালে তো হলে বাড়ির দিকে একালে চলে যাবো, এই গরমের মধ্যে একালে বেশিক্ষণ থাকবো না। তো ঢাকার মধ্যে বেশিরভাগ বিয়ে গুলো রাইতে হয়, তো এটা আবার পড়ছে একালে দুপুরে হালে। আর কিছুদিন ধরে তো একালে ঠাডা পড়া রোদ, বাইরে ঘরে এগোনে বাইরে বাইরে নিয়ে একালে কষ্ট হইয়া যায়। এখন আবার বউ বোর বইনে আর জামাই ছবি তুলতে আসে। ও আর একটা কথা, বউ গুলো মোর আন্টি হয়, হেটা তো আমি এগুলো কাওয়ায় নাই। তো মুই মাঝে মাঝে তালগুল আউলাইয়ে হেলাই, মাঝে মাঝে মোর মনে হয় কি মোর আপু আগে আর বাহে হয় মোর ভাই, মুই মাঝে মাঝে ভাইয়ে থুই আঙ্কেল রেখে হেলাই। মোর এইরকম ভুল হগল সময় হয়। মোর যারা মামা আছে হ্যাঁ মুই মাঝে মাঝে ভুলে ভাইয়ে রেখে হেলাই, আবার যারা ভাইয়ে ভুলে আবার মামা রেখে হেলাই। তো এটা কোনো ব্যাপার না, মাঝে মাঝে এরকম ভুল হইতেই পারে। তো মোর ক্ষেত্রে আবার এগুলো আবার একটু বেশি ইয়ে থাকে। তো যাই হোক, গরম টরম বাদ দিয়ে বিয়ের প্রোগ্রামটা গুলো ভালোই আনলে, খালি একই সমস্যা গরম বেশি। এসি যদিও চলে, তাই কইলাম না আমি লাগে যে মানুষ বেশি, তাই মানুষেরও তো একটা গরম আছে, বোঝেন না? মানুষের গরমে এসির ঠান্ডা বুঝে কি গায়ে লাগে না। তো মোর দ্বারা দিনের বিয়ের চেয়ে রাইতের বিয়েটাই বেশি ভাল লাগে। আর ঢাকা শহরে তো বেশিরভাগ রাইতেই বিয়ে হয়। আগে গ্রামে দেখতাম দুপুরে হলে বিয়ে হইতো, এখন হয়েছে কি গ্রাম দিয়েও তো অনেক মানুষ আইছে, সে হয়তো চিন্তা হচ্ছে যে দুপুরে হলে বিয়ে খাইয়া হ্যাঁ বিয়ের বেলা গাড়িতে উঠে একালে বরিশাল চলে যাইবে, বোঝেন নাই? আর রাইতে বিয়ে দিলে তো রাইতে যাইতে একালে কষ্ট হয়ে যাইতে। এখন আবার হয়েছে কি এই যে যার বিয়ে হ্যাঁ বড় বইনের লগে একালে মোর অনেক বছর পর দেখা হইয়া গেছে। একালে আন্টিরে দেখে মুই একালে অবাক হয়ে গেছি, হে কত আগে দেখা হইছে, এখন তো হে দেশেই থাহে না, হে হ্যাঁ জামাইয়ের লগে বিদেশে থাহে, হে তো একালে অনেক বছর পর দেখা হইছে। প্রথমে মুই আন্টির একালে চিনতে পারি নাই, পরে হে মোরে দেখকে চেনছে, হে একালে আগে থেকে একটু মোটা সোটা হইয়ে গেছে। আর ওই রকম একালে বয়স কম থাকতে মানুষ থাকে একরকম, হে মাইয়ে পোলা বিয়ে শাদি হইলে একালে চেহারা টেহারা পাল্টাইয়া যায়। হে পরে হে অনেক বছর ধরে বিদেশে থাকে তো মোর লগে দেখা হয় নাই, এই জামাইর লগে বিদেশে থাহে। তাই তো মোর বিয়ের আগে হ্যাঁ বাসায় মাঝে মাঝে যাইতাম, তখন তো হে বিদেশে যায় নাই। আর এখন তো কোনো আত্মীয় স্বজনের বাসায় যাওয়াও হয় না, হ্যাঁ তো ওই রকম একালে মনেও থাহে না। আসলে কি যতই কাছের মানুষ হোক, যদি ঠিকমতো যোগাযোগ না থাকে, দেখা সাক্ষাৎ না হয়, হেলে কোনো হঠাৎ করে রাস্তাঘাটে দেখলে বা কোনোখানে দেখলেও কোনো চেনা যায় না। আর এই যে ছোট্ট কিউট বাবুটা দেখেন না, এটা হচ্ছে আন্টির মাইয়াটা। মাইয়াটা কি সুন্দর একালে কিউট হয়েছে, অনেক ভালো লাগে মেয়েটারে। তাই না অনেকক্ষণ খাড়াই টাড়াইয়ে থাকলাম, দেখলাম হগল কিছু, এরপর চিনতাম যে এখন মোকে বাড়ির দিকে যাওয়া লাগে। তো যাওয়ার আগে বউ আর জামাইয়ের লাগে একটু ছবি টবি তোলা লাগে না, সেই তো মোরা কোলাকালে স্টেজে উঠে গেছি, বউ আর জামাইয়ের লাগে ছবি তুলমু। এই কত বছর পর হ্যাগো লগে দেখা, আবার কবে দেখা হইবে হ্যাঁ তো কোনো ঠিক ঠিকানা নাই, ছবি টবি থাকলে হেগুলো স্মৃতি হইয়ে থাকতে যাইবে। এদিকে দেখেন মুই আন্টির পাশে খাড়াইছি, আর হ্যার জামাই আবার মোর পোলাটারে নিয়ে হ্যার পাশে খাড়া করছে। মোর পোলাটা আবার দুনিয়া দুষ্ট, অরে লইয়া ছবি টবি তোলন যায় না, ও এদিকে তাকায় ওদিকে তাকায়, লড়ে চড়ে, কোনো পোলাপান এত দুষ্টুমি মনে হয় করে না। আরে লইয়া কোনো সময় একটা ভালো ছবি তুলতে পারি না। এদিকে কইলাম কি আঙ্কেল রে আর আন্টি যে এদিকে একটু তাকান, একটু ভিডিও করি। পরে হ্যাঁ আবার সুন্দর করে তাকাই একটু হাসিতেছে, মুই আবার ভিডিও করতেছিলাম। তাই কইলাম মোর আন্টি হইলো মোর চেয়ে বয়সে গুলো ছোট, হ্যাঁ বড় বোন হইছে যে মোর চেয়ে বয়সে বড়। আগে আগে বাসায় যাইয়ে কত দুষ্টুমি করতাম, এগুলোকে গল্প টল্প করতাম, ভালোই লাগতো। আর এখন তেমন একটা যোগাযোগই নাই, তেমন একটা দেখা সাক্ষাৎ হয় না। তাই সবকিছু মিলেই বিয়েটা ভালোই কাটছে। তাই মগো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ।